আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে আপনারা দেখবেন, কেননা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা Redmi ten দু হাজার বাইশ সম্পর্কে বিশদ তথ্য পাবেন এবং এই প্রোডাক্টটার দাম কত এ ব্যাপার নিয়েও কিন্তু আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে আপনার আমার দেখা উচিত, কেননা প্রত্যেকটা দিন কিন্তু হান্নান ইলেকট্রনিক্সের ইউটিউব চ্যানেলে একটা না একটা ভিডিও পাবলিশ করা হচ্ছে। তো ভালোবাসার একটা চ্যানেল Hannan Electronics, এই চ্যানেলটিকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করতে পারোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। নিত্য নতুন প্রোডাকশন নিয়ে কিন্তু এই চ্যানেলে রিভিউ কন্টেন্ট প্রতিদিন আপলোড করা হয়। Redmi ten দু হাজার বাইশ, তো এই প্রোডাক্টটার ফুল কনফিগারেশন নিয়ে আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। তো এখানে দেখতে পাচ্ছেন এগিয়ে আমি সাথে রেডমি, তাই না? তো এই প্রোডাক্টটা কিন্তু মানে কি বলবো, বাংলাদেশ এজেন্টের মাল হিসেবেও কিন্তু হওয়ার পরেও কিন্তু এটা কিন্তু এর কনফিগারেশন যা দেওয়া আছে বা এর পারফরমেন্স যা দেওয়া আছে অনেকটাই ভালো। তো Redmi ten দু হাজার বাইশ এটা কিন্তু আদৌ বাংলাদেশে এখন কি আছে, প্রচলিত আছে, চলছে, নাকি এটার সাপ্লিমেন্ট বন্ধ হয়ে গিয়েছে, নাকি এটার স্টক আউট হয়ে গিয়েছে, এর ধারাবাহিকতা নিয়েও কিন্তু আলোচনা থাকবে আজকের এই ভিডিও টপিক্সে। তো আজকের এই ভিডিও টপিক্সে সবাই স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি কিছু বুঝতে পারবেন এবং পছন্দের স্মার্টফোন আপনারও হয়ে যেতে পারে আজকের এই ভিডিও দেখার মাধ্যমে। তো Redmi ten দু হাজার বাইশ কিন্তু গুটি গুটি করে কিন্তু দু হাজার বাইশ সালে যখন রিলিজ হয়েছিল তখন কিন্তু এর জনপ্রিয়তা এতটাই ছিল যে এই প্রোডাক্টটা সবাই ইউজ করেছে, কম বেশি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু Redmi ten এর সাথে কিন্তু জড়িয়ে ছিল। তো Redmi ten দু হাজার বাইশের কী কী কনফিগারেশন আছে, এখন কি এই প্রোডাক্টটা নতুন হিসেবে কি আর পারচেস করতে পারবেন নাকি সেকেন্ড হ্যান্ড হিসেবে পারচেস করবেন, এই ব্যাপার নিয়েও কিছু ডিসকাস থাকবে আজকের এই ভিডিওতে। তো এটি কিন্তু আর সাপ্লাই নেই, দু হাজার বাইশের মডেল এখন চলছে দু হাজার পঁচিশ, তাই না? তো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, কিন্তু এখন কিন্তু এটার সাপ্লিমেন্ট নেই। এটা কিন্তু আপনার যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড হিসেবে নিতে হবে। এটা কিন্তু নতুন আর আপনারা পাবেন না, নতুন চাইলেও দিতে পারবো না, কেননা এটা দু হাজার বাইশের মডেল, আজ থেকে তিন বছর পেরিয়ে গিয়েছে, এটার কিন্তু বয়স সীমা। তো নতুন হিসেবে কিন্তু এক পিস আপনি আমি নিয়ে আসতে পারবো না, এটা এটা বাজার মার্কেট স্টক আউট, এটা কিন্তু ব্র্যান্ড হয়ে গিয়েছে। তো দু হাজার বাইশের মডেল এখন কেন দেখাচ্ছেন, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে বন্ধুরা। দু হাজার বাইশের মডেল হোক, কিন্তু এটা একটা সেকেন্ড হ্যান্ড ফোন, এটা কিন্তু নতুন ফোন নয়, এটা সেকেন্ড হ্যান্ড ইউজ ফোন। যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন, all documents up to date. দেখছেন প্যাকেট পর্যন্ত আমার কাছে আছে, চার্জার আছে, বক্স আছে, ম্যানুয়ালি সব কিছু আছে। আজকের এই ভিডিও দেখার মাধ্যমে জানতে পারছেন যে এই প্রোডাক্টটা কতটা ফ্রেশ। এটা ইনটেক করার কারণে বা ইনটেক করে রাখা হয়েছে বলে এটা কিন্তু দেখতে পাচ্ছেন না। সো এটা কনফিগারেশন নিয়ে আলোচনা করলেই আপনারা বুঝতে পারবেন এই প্রোডাক্টটার মূল ভেরিয়েন্টটি কী কী আছে। তো চলো, এটা চার জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি ফোন মেমোরি কিন্তু এটা মেবি হয়। আর আমার হাতে যেটা দেখছেন এটা কিন্তু ছয় জিবি আর একশো আঠাশ জিবি ফোন মেমোরির সমন্বয়ে তৈরি। এটা কিন্তু চার চৌষট্টি খুব কমই হয়। ভেরিয়েন্টটা কিন্তু ছয় একশো আঠাশ থেকে শুরু, আট একশো আঠাশটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, কিন্তু আট দুশো ছাপ্পান্নটা কিন্তু আমরা এতটা দেখতে পাইনি বা চোখে পড়ে নাই। তো আট একশো আঠাশ যে প্রোডাক্ট আমি হাতে নিয়ে আছি, একদম ব্লু কালারের স্মার্টফোন, ফ্রেশ কন্ডিশন, প্যাকেট আছে, চার্জার আছে, সব কিছু আছে। তো আজকের ভিডিও দেখার বা করার উদ্দেশ্যই হচ্ছে আপনারা যাতে এরকম ফ্রেশ কন্ডিশনের একটা স্মার্টফোন হাতে পান। এখন কথা হচ্ছে নতুন পুরাতন ফোনের রিভিউ করা হয় এই চ্যানেলে। এই চ্যানেলের ডিসক্রিপশনে দেখবেন যে আমার সাথে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ আছে। যারা যারা নতুন পুরাতন ফোন কিনতে চাচ্ছেন, ভাই পুরাতন ফোনের সমাহার আছে এই প্রতিষ্ঠানে Hannan Electronics, নতুন ফোনেরও কিন্তু সমাহার আছে। আমার গ্যালারিতে দেখলেই বুঝতে পারবেন যে আমার কাছে কি কি প্রোডাক্ট, কি কি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমি সেল করি। Realme, Redmi, Oppo, Vivo, Samsung থেকে শুরু করে সকল প্রকার অ্যান্ড্রয়েড ফোন কিন্তু আছে আমার কাছে। সকল প্রকার অ্যান্ড্রয়েড ফোনের কালেকশান আছে, সকল প্রকার নতুন পুরাতন ফোনের কালেকশান আছে। তো দু হাজার বাইশ Redmi ten এই প্রোডাক্টের কি কনফিগারেশন আছে? তো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরির পাশাপাশি দুইটি সিম কার্ড এখানে ব্যবহার করার অপরচুনিটি আছে, একটা মেমোরি কার্ড ব্যবহার করার অপরচুনিটি আছে, দুই জিবি র্যাম আবার এখানে এক্সটেন্ডেড করতে পারবেন, বাড়াতে পারবেন। চার ছয় জিবি তো আছে, দুই জিবি বাড়াইলে হয় কত, আট জিবি, তাই না? আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি সমন্বয়ে তৈরি মনে করেন এই প্রোডাক্টটা। টাইপ সি চার্জিং পোর্ট দেওয়ার কারণে আপনারা অত্যন্ত ফাস্ট গতিতে এটাতে কিন্তু চার্জ করাতে পারবেন। টাইপ সি চার্জিং পোর্টের একটা সুবিধাও আছে। টাইপ সি চার্জিং পোর্টের সুবিধা হচ্ছে আপনারা ফর্টি ফাইভ মিনিটে কিন্তু এখানে hundred percent charge backup up করতে পারবেন। টাইপ সি এবং ফাস্ট চার্জিং সুপার ভুক যেটা শো করে আমরা, সেটাই কিন্তু দেওয়া আছে এটাতে। এবং চার্জারটাও কিন্তু একদম নতুনের মতো আছে, বক্সে আছে সব কিছুই। তো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, পাশাপাশি টু জিবি র্যাম বাড়বে, এটা তো কনফিগারেশন বলে দিয়েছি। ব্যাটারি আম্পিয়ারটা কত আছে আপনাদের মেইন থিম বা মেইন প্রশ্ন, কিন্তু ব্যাটারির ব্যাকআপ যদি ভালো না হয় আপনাদের স্মার্টফোন কিন্তু বেশিক্ষণ চার্জিং ব্যাকআপ আপ দেবে না। তো ব্যাটারি বিষয়টা কিন্তু সো ভেরি কেয়ারফুল। পাঁচ হাজার থাউজেন্ডের ব্যাটারি দেওয়া আছে, একদম সেই রকম কোয়ালিটির একটা, মানে কি বলবো, কালার ভেরিয়েন্ট হিসেবে ব্লু কালার, পাঁচ হাজারের ব্যাটারি থাকার কারণে এটার কিন্তু মানে কি বলবো লংজিভিটি অনেকটা বেশি হবে। চার্জিং ব্যাকআপ অনেকেই আছে ফ্রি ফায়ার পাবজি খেলার জন্য খুব মানে সেই রকম একটা ফোন খুঁজছো যে গেমিং ফোন কি আছে, রিয়েলমি, রেডমি এগুলো কিন্তু গেমিং ফোন, আমরা কিন্তু জানি কি না জানি না, গেমিং প্রসেসরগুলো কিন্তু এগুলোতে দেওয়া থাকে। আর এখানে তো দেওয়া আছে মিডিয়াটেকের একটা প্রসেসর দেওয়া আছে, তো মিডিয়াটেকের প্রসেসর কিন্তু খারাপ নয়। প্রসেসর হিসেবে কিন্তু মিডিয়াটেক, স্ন্যাপড্রাগন, হ্যাঁ কোয়ালকম এগুলো কিন্তু বেস্ট পর্যায়ে আছে। তো এখন কথা হচ্ছে স্ন্যাপড্রাগন যদি এখানে দেওয়া থাকতো আরও কিন্তু বেটার একটা প্রোডাক্ট হতো। স্ন্যাপড্রাগন প্রসেসরের কারণে কিন্তু স্মার্টফোনগুলো অত্যন্ত স্মুথলি হয়, ফাস্টলি হয় এবং খুবই সহজে কিন্তু আপনারা সেখানে বিভিন্ন রকমের ভারী ভারী অ্যাপের কাজ করতে পারবেন। এখন কথা হচ্ছে এখানে যারা আমরা গেমিং লাভার যারা আছি তাদের জন্য আজকে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। দেখো, যারা গেমিং লাভার আছি তারা কিন্তু পাঁচ হাজার থাউজেন্ডের ব্যাটারি পাইলে কিন্তু খুব খুশি, এবং ব্যাটারি ব্যাকআপটা কিন্তু বেশি দেওয়ার পরেও অনেকে আছে যে আমার আরেকটু বেশি হইলে ভালো হয়, ছয় হাজার অ্যাম্পিয়ার হইলে ভালো হয়, সাত হাজার অ্যাম্পিয়ার হইলে ভালো হয়। ভাই যে স্মার্টফোনটিতে যে ক্যাপাসিটিটা দেওয়া আছে সেটাই কিন্তু দেওয়া থাকবে, তাই না? ইনফিনিক্সের স্মার্টফোনগুলো দেখেছি যে ছয় হাজার সাত হাজার পর্যন্ত ব্যাটারি অ্যাম্পিয়ার দেখেছি আমি ইনফিনিক্সের স্মার্টফোনগুলো। ভাই দেওয়া আছে কিন্তু কাজে নেই, তাহলে কি সেই বিষয়টা ভালো না মন্দ? আর এখানে পাঁচ হাজার দেওয়া আছে বাট কাজে পারফেক্ট আছে, তাহলে কোনটা ভালো, ছয় হাজার না পাঁচ হাজার? অবশ্যই পাঁচ হাজার, কারণ কাজে যদি সেটা পারফরমেন্স প্রদান না করে তাহলে কিন্তু সাত হাজার দিয়েও বা লাভ কি। ইনফিনিক্সের সেটগুলোতে দেখছি অনেক অনেক ব্যাটারি ব্যাকআপ দেওয়া থাকে, অনেক অনেক সাত হাজার ছয় হাজার। ইনফিনিক্সের hot ten play, hot eleven play এগুলো ছয় হাজার ব্যাটারি সেট, কিন্তু তারপরেও কিন্তু এর সাথে পারবে না। রেডমিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভালো, অবশ্যই অবশ্যই আপনারা নিতে পারবেন, পছন্দের তালিকায় নিতে পারবেন, কোনো অসুবিধে নেই। এখন চলুন এটাতে আপনারা ক্যামেরার যে পিক্সেলটা দেওয়া আছে, ফিফটিন মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, ক্যামেরার কারণে কিন্তু স্মার্টফোনগুলো অনেকে আবার পছন্দ করে নেয় যে আমার ফটো সেশন করতে হয়, আমি বিভিন্ন জায়গায় ফটোশ্যুট করি, এজন্য আমার ক্যামেরা ভালো লাগবে। সেক্ষেত্রে কিন্তু ফিফটিন মেগাপিক্সেল দেওয়া আছে, বেশ ভালো। ক্যামেরার সেকশনটাও কিন্তু এখানে ভালো আছে। ভিডিও রেজলিউশনে কি আছে, হাজার আশি থেকে আপনারা এইচডি এবং টু কে ভিডিওগুলোও কিন্তু এখানে গ্রাফিক্স আলট্রা ডিজাইনের মাধ্যমে কিন্তু এখানে শ্যুট করাতে পারবেন, দেখতে পারবেন। ইমেজিং দেখলেই বুঝতে পারবেন যে এটার ইমেজিংটা কত সুন্দর সফট এবং ভিউজগুলো কতটা সুন্দর ভিউ আসবে, যে একটা পারফেক্ট একটা ফটো সেশন করছেন সেটার লুকটা কত সুন্দর আসবে সেটাও কিন্তু দেখতে পারবেন। পাঁচ হাজার থাউজেন্ডের ব্যাটারির কারণে কিন্তু লং টাইম চালাতে পারছেন আপনি। ফটো সেশন বলুন, ভিডিও বলুন, যাদের ফেসবুক পেজ আছে বা ইউটিউব চ্যানেল আছে তারা কিন্তু ভালো ক্যামেরার একটা স্মার্টফোন খোঁজে। তো নতুন ফোন কিন্তু কিনতে চাইবে, কিন্তু নতুন ফোনের এই কারণে কিনতে চাইবে যে ক্যামেরাটা আমি ভালো পাবো, ফ্রেশ পাবো। কিন্তু এটার যে ক্যামেরাটা দেওয়া আছে, যে মেগাপিক্সেলটা দেওয়া আছে ফিফটি মেগাপিক্সেল, এখানে কিন্তু ক্যামেরা নতুন ক্যামেরার যে স্মার্টফোনের যে ফটো সেশনের যে লুকটা সেম একই আসবে, একদম ফ্রেশ ক্যামেরা। আমি নিজে এটাকে দেখেছি, ব্যবহার করেছি, এত সুন্দর ক্যামেরা যারা অল্প টাকা বাজেট। এখন কথা হচ্ছে এটা নতুন মার্কেট প্রাইস ছিল সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, এখন তো এটা আর নতুন নয়, তো পুরাতন হিসেবে আপনি কত টাকা দাম রেখেছেন ভাইয়া, এ ব্যাপারে কথা বলেন আমাদের সাথে। তো চলুন এটার দামের প্রসঙ্গে চলে যাই। সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা যখন মার্কেট প্রাইস ছিল তখন কিন্তু এটার জনপ্রিয়তা অনেকই ছিল, অনেক চলেছে। আমি নিজেও ব্যবহার করেছি Redmi ten দুই হাজার বাইশ। এখন এটা সেকেন্ড হ্যান্ড যেহেতু স্মার্টফোন, তাহলে এটার দাম কত এ ব্যাপারে আপনি কথা বলেন, তাই না? এটা তো আর নতুন নেই যে এটা নতুনের দাম বলবো। এটা সেকেন্ড হ্যান্ড স্মার্টফোন মাত্র আট হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, ফুল প্যাকেট সহ, charger, all documents up to date, আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকায় আপনারা চাইলে নিতে পারবেন। দারুণ কোয়ালিটির স্মার্টফোন, এগিয়ে আমি সাথে রেডমি। ওভারঅল পুঙ্খানুপুঙ্খ এ টু জেড কিন্তু এই স্মার্টফোনে ডিসকাস করা হলো, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আর যদি এই ভিডিওর মাধ্যমে দেখার মাধ্যমে স্মার্টফোনটা পছন্দ হয়েই যায়, আপনারা অবশ্যই অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেখবেন হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, আশেপাশে যে যারা ভাই ব্রাদার্সরা আছো যারা, তারা যদি এই প্রোডাক্টটা নিতে চাও আমার প্রতিষ্ঠানে এসে সরাসরি যোগাযোগ করে আমি ভিডিওতে কি বলেছি তার সাথে কতটা সামঞ্জস্য রয়েছে আপনারা এই বিষয়টা দেখে শুনে নিতে পারবেন। আর দূরবর্তী স্থান থেকে যারা দেখছে বা ঢাকা বা ঢাকার বাইরে থেকে যারা দেখছে, নো প্রবলেম, তাদের মাধ্যমেও তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবে, কোনো সমস্যা নেই। আমাদের এই পেমেন্ট সিস্টেমে আছে, করে দিবে, ব্যাস আমরা তাদেরকে ডেলিভারি দিয়ে দিব, কোনো অসুবিধে নেই। এভাবে কিন্তু আমি অনেককেই প্রোডাক্টগুলো দিয়েছি, অনেকেই যাদের পছন্দ হয় দূর দূরান্ত থেকে ঢাকার বাইরে যারা দেখছে তাদের জন্য কিন্তু কুরিয়ার সার্ভিস ব্যবস্থা আছে, কোনো টেনশন নেই। Hannan Electronics এত সুযোগ সুবিধা দেওয়ার পরও অবশ্যই অবশ্যই আপনারা এই সুযোগ সুবিধাগুলোকে কাজে লাগাবেন। ভিডিওগুলোকে যারা ইগনোর করে চলে যায়, স্কিপ করে চলে যায়, কিছু বুঝতে পারে না, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও নয়। যারা ভিডিওগুলো দেখার মাধ্যমে পছন্দের একটা স্মার্টফোন নিতে চাচ্ছ তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে বলে আমি মনে করছি। প্রত্যেকটা দিন সন্ধ্যা ছয়টার সময় একটা না একটা ভিডিও পাবলিশ করা হয় আমার এই ইউটিউব চ্যানেলে Hannan Electronics. আপনারা দেখলেই বুঝতে পারবেন ভিডিওগুলো আসলে জরুরি না অপ্রয়োজনীয়, দেখলেই বুঝতে পারবেন প্রয়োজন কি অপ্রয়োজন, দুটাই কিন্তু আপনারা দেখতে পারবেন ভিডিও দেখার মাধ্যমে। আপনার বাজেট নেই নতুন ফোন কেনার, পুরাতন ফোন কিনবেন, তাহলে কি এই ভিডিও আপনার জন্য নয়? বলেন, আপনার দশ হাজার পনেরো হাজার টাকা বাজেট নেই, আপনার বাজেট দশের নিচে, তাহলে তো এই ভিডিওটি আপনার জন্য। তাহলে কেন আপনি দেখছেন না, কেন এড়িয়ে যাচ্ছেন? সো এড়িয়ে যাওয়ার কিচ্ছু নেই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্রত্যেকটা দিন ভিডিও পাবেন একটা না একটা। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।